আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমি কথা বলবো স্কুলের প্রধান শিক্ষক এবং কলেজের অধ্যক্ষ স্যারকে নিয়ে, মানে প্রিন্সিপাল স্যারকে নিয়ে। আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি দুই বছর পর পর ডিপার্টমেন্টের সভাপতি চেঞ্জ হতো, দুই বছর পর পর ধারাবাহিকভাবে সভাপতি চেঞ্জ হতো। তাহলে এতে কম্পেয়ার করার সুযোগটা থাকে যে আগের আগের সভাপতি কেমন কাজ করেছে, তার আগের সভাপতি কি ভালো কাজ করেছে না এই সভাপতি ভালো কাজ করেছে, এটা একটা তুলনা করার সুযোগ হয়। এতে দেখা যায় আগের সভাপতি যদি অনেক ভালো কাজ করে থাকে, বর্তমান সভাপতি যদি একটু অদক্ষ থাকে, সে কিন্তু একটু সিরিয়াস হয় যে না, আমার ওই সভাপতির থেকে ভালো করতে হবে, খারাপ করলে দুর্নাম হবে এবং ছাত্রছাত্রীদের কাছে হ্যাই হবে। তো সবারই একটা প্রতিযোগিতা থাকে, কম্পিটিশন থাকে। এখানে আমি দেখেছি সিনিয়র বা জুনিয়র স্যার নেই, দুই বছর পর পর ধারাবাহিকভাবে সভাপতি চেঞ্জ হতো, তাহলে একটা কম্পেয়ারিং থাকতো। তা আমি শিক্ষা নিয়ে যেহেতু কাজ করি, শিক্ষা নিয়ে যেহেতু আমি গবেষণা করি, তা আমি এটা আমার ব্যক্তিগত গবেষণা আমি দেখেছি অনেক স্কুল এবং কলেজের একই প্রধান শিক্ষক বা একই প্রিন্সিপাল দীর্ঘদিন ধরে রয়েছে। এই স্কুল এবং কলেজ ভালো চলুক আর না চলুক, দক্ষ হোক আর না দক্ষ হোক, একই স্কুলের প্রধান শিক্ষক এবং একই কলেজের প্রিন্সিপাল দীর্ঘদিন রয়ে গেছে এবং এমন একটা জায়গায় তারা বসে যায়, তাদেরকে আর কেউ সরাইতেও পারে না, সরানোর চিন্তাও করে না। এতে স্কুল বা কলেজের শিক্ষার মান উন্নয়ন হলো কি না না হলো, এটা নিয়ে তেমন আসলেই মানুষের ভিতরে একটা দেখা যায় না। এতে অনেক স্কুলের ছাত্র ছাত্রীরা অনেক পড়াশোনার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো আমি মনে করি দুই বছর বা তিন বছর বা চার বছর বা পাঁচ বছরও হোক না কেন, যদি এই পাঁচ বছর এই সময়ের পরিবর্তনে পরপর যদি যদি প্রধান শিক্ষক এবং প্রিন্সিপাল স্যার ইনারা যদি পরিবর্তন হতো বা পরিবর্তন করত, তাহলে একটা কম্পেয়ার করার সুযোগ থাকতো এবং তুলনা করার তুলনা করা যেত, তাহলে একজনের থেকে আরেকজন কতটুকু ভালো কাজ করলো বা খারাপ কাজ করলো এটা কিন্তু ছাত্রছাত্রীরা বুঝে ফেলবে, সমাজও বুঝে ফেলবে। তাহলে এই পরিবর্তনের ফলে আমরা সাধারণ ছাত্রছাত্রী এবং আপামর জনগোষ্ঠী কিন্তু আমরা লাভবান হব। তো আমি এই পরিবর্তন প্রত্যাশী যে একটা নির্দিষ্ট সময় পর পর বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে প্রধান চেঞ্জ হবে, তাহলে আমরা কম্পেয়ার করতে পারবো। এটা আমার ব্যক্তিগত ধারণা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।